যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আশেপাশে ছোট ছোট কিছু বাচ্চাদের দেখা যায়। আমি জিজ্ঞেস করলাম, এই বাচ্চাগুলো কারা? আমি জিজ্ঞেস করলাম, এই বাচ্চাগুলো কে? قال جبريل, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবী মুহাম্মদ, এই বাচ্চাগুলো হলো ওই সমস্ত আপনার উম্মতের সন্তান, যাদের অভিভাবক নিয়ত করেছিল এই সন্তানগুলোকে হাফেজ বানাবে, আলেম বানাবে, এই জন্য মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল। কিন্তু এই সন্তানগুলো ছোট্টবেলায় মারা গেছে। ওই অভিভাবকদের মনের আশা পূরণ হয় নাই, ছোট্টবেলায় সন্তানগুলো মারা গেছে। এই জন্য আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়েছেন যে দুনিয়ায় যেহেতু আমার এই সমস্ত বান্দা বান্দিগণ নিয়ত করেছিল তার সন্তানকে আলেম বানাবে, তার সন্তানকে হাফেজ বানাবে, তারা হাফেজে কোরআনের পিতা হবে, আলেমের পিতা হবে, হাফেজে কোরআনের মাতা হবে, আলেমের পিতা হবে। কিন্তু আমি এই ছোট্টবেলায় তাদেরকে মৃত্যু নামক একটা বস্তু দ্বারা মৃত্যু দিয়া তাদেরকে আমি দুনিয়ার জমিন থেকে নিয়ে এসেছি, তাদের আশা পূরণ হয় নাই। এই জন্য আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়েছি, ইব্রাহিম, ওই অভিভাবকদের মনের আশা পূরণ করার জন্য এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুমি এইখানে বাইতুল মামুরে বসে এই সন্তানদেরকে তুমি আলেম বানাবা, এই সন্তানদেরকে তুমি হাফেজ বানাবা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য সান্ত্বনা, আমরা যারা আমাদের ছোট্ট সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, হয়তো কিছুদিন মাদ্রাসায় পড়ছে, সন্তান মারা গেছে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে নিয়ে গেছে। আমরা এতটুকু আশা রাখতে পারতেছি, আমাদের সন্তানগণ ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঠশালায় সেখানে লেখাপড়া করতেছেন, সেখানে লেখাপড়া করে ওই সন্তানগুলো আলেম হইতেছে, হাফেজ হইতেছে। হাশরের ময়দানে এই সন্তানগুলো আমাদেরকে সুপারিশ করে, ওই সমস্ত অভিভাবকদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে আমরা যারা আলেম হতে পেরেছি, হাফেজ হতে পেরেছি, অথবা আমাদের সন্তানদেরকে আলেম বানাইতেছি, হাফেজ বানাইতেছি, তাদের ভাগ্যটা কত ভালো, খারাপ না ভালো? তাদের ভাগ্যটা কত ভালো। ইমানদার মুসলমান, ধন্য তো ওই সমস্ত মা বাবা, যেই সমস্ত মা বাবার জানাজার নামাজের হয় নিজের সন্তান। যেই সমস্ত পিতা মাতার জানাজার নামাজের ইমাম হয় সন্তান, এর চাইতে ভাগ্যবান পিতামাতা দুনিয়ার জমিনে আরেকজন নেই। সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, ধন্য তো ওই সমস্ত মা বাবা, যেই সমস্ত সন্তানের পিছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে, যেই সমস্ত সন্তানের পিছনে মানুষ কোরআন তেলাওয়াত শুনে, একাগ্রতার সাথে নামাজ আদায় করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, মসজিদে নামাজ আদায় করে, রমজান মাসে খতমে তারাবি পড়ায়, এই সমস্ত মা বাবা কতই না ভাগ্যবান। আল্লাহ তাআলা এদেরকে কতটা সম্মান দান করবেন, হাসরের ময়দানে গেলে পরে আমরা বুঝতে পারবো। তাহলে ধন্য ওই সমস্ত মা বাবা, যে সমস্ত পিতা মাতার সন্তান হাফেজ, তাদের সন্তানগুলো আলেম। ইমানদার মুসলমান, আমাদের সন্তানগুলো যদি আলেম হয়, আমাদের সন্তানগুলো যদি হাফেজ হয়, তাহলে এতটুকু গ্যারান্টি দেওয়া যেতে পারে, বৃদ্ধা বয়সে আমাদের আশ্রয় বৃদ্ধাশ্রমে হবে না। ঠিক কি না? হিসাব করে মিলান, হিসাব করে দেখেন, আমাদের এই গাজীপুরের ভিতরে এই যে বৃদ্ধাশ্রম রয়েছে, এই বৃদ্ধাশ্রমে গিয়ে খবর নিয়ে দেখেন, একজন পিতা মাতা সেখানে এমন নাই যাদের সন্তানগুলো হাফেজ, যাদের সন্তানগুলো আলেম। আছে নাকি? একজন নাই। খোঁজ খবর নিয়ে দেখেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তিবর্গ, তাদের পিতা মাতাগুলো বৃদ্ধা বয়সে বৃদ্ধাশ্রমে সময় কাটতেছে, না পাইতেছে সন্তানের ভালোবাসা, না পাইতেছে নাতি পুতির ভালোবাসা, না পাইতেছে আদর সোহাগ, ভালো খাবার দাবারের ব্যবস্থা। ইমানদার মুসলমান, এইটা একটা ইহুদি নাসারাদের একটা সিস্টেম। তারা এই জন্য করছে যে সন্তানকে পিতা মাতার থেকে দূরে সরাইতে পারলে এই সন্তানগুলো জাহান্নামী হবে। কারণ আল্লাহর নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজার রব্বি বিরেজার ওয়ালিদাইন, পিতা মাতা খুশি তো জান্নাত, পিতা মাতা নাখোশ তো জাহান্নাম। পিতা মাতা যদি আমার প্রতি খুশি হয়ে যায় আমি জান্নাতি, আর পিতা মাতা যদি আমার উপর বেজার হয়ে যায় তাহলে আমার স্থান হবে জাহান্নামে। তাহলে বৃদ্ধাশ্রমে যে সমস্ত পিতা মাতাকে রাখা হবে, তাদের যে একটা কষ্টের নিঃশ্বাস, এই কষ্টের নিঃশ্বাসটা কি সন্তানের উপর আসে না? সন্তানের উপর কি প্রভাব পড়ে না? ইমানদার মুসলমান, এই জন্য বৃদ্ধা বয়সে যদি নিজে বৃদ্ধাশ্রমে না থাকতে চান, কমপক্ষে হইল ছোট্টবেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেন, হাফেজ বানান, আলেম বানান। কমপক্ষে এতটুকু হবে যে বৃদ্ধা বয়স আপনার বৃদ্ধাশ্রমে ঠাই হবে না, ঠিক কিনা? সন্তানকে আলেম বানান, হাফেজ বানান, আর কিছু না হইলেও এতটুকু হবে যে বৃদ্ধা বয়সে আপনার বৃদ্ধাশ্রমে কাটাইতে হবে না। তাহলে যদি আমার সন্তান হাফেজ হয়, আমার সন্তান যদি আলেম হয়, তাহলে কি লাভ? একটু যেহেতু আলোচনায় আসছে একটু বলে দেই। মনে করেন একজন আর চারটা সন্তান, বাবা মৃত্যু শয্যায় শায়িত, মৃত্যুর গড়গড়া এসে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে পিতার ইন্তেকাল হয়ে যাবে অথবা মাতার ইন্তেকাল হয়ে যাবে। দূরে সন্তান রয়েছে, সন্তানদেরকে ফোন করা হইল, বাবা অসুস্থ হয়ে পড়েছে, মৃত্যুর গড়গড়া চলে এসেছে, তোমরা তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। এক একজন কেউ বেদানা নিয়ে আসছে, কেউ আঙ্গুর নিয়ে আসছে, কেউ আপেল নিয়ে আসছে, কেউ নাশপাতি নিয়ে আসছে। এর মধ্যে একটা সন্তান ছিল আলেম, এই সন্তান সে কোনো কিছু আনে নাই, খবর পাইছে, তাড়াতাড়ি চলে আসছে। আসার পরে এই যে জেনারেল শিক্ষিত যে সন্তানগুলো, এই সন্তানগুলো বলতেছে, আব্বা যান আপনি একটু নাশপাতি খান, আপনি একটু কমলা খান, আপনি একটু বেদানা খান, এইরকম এক একজন বলতেছে। আর এই যে সন্তান আলেম, এই সন্তান এসে যখন বাবার পাশে বসলো, দেখতেছে যে বাবা হয়তো আর কিছুক্ষণ দুনিয়াতে থাকতে পারে, মৃত্যুর গড়গড়া চলে আসছে। সে কি করলো, ওই বাবার পাশে বসে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করে দিল।
সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ওগো ফেরেশতা, যাও, এই যে বান্দা যাকে তুমি ধরে রেখেছ, মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেছে, এই সন্তানের পিতার পাশে যাও। তুমি কি জানো না যে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত যদি কোনো বান্দা করে, আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা কমাইয়া দেয়। ওগো ফেরেশতা, যাও, চলে যাও। এই যে পিতার মৃত্যু যন্ত্রণা বেশি হইতেছে, তার সন্তান পাশে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করেছে, যাও, চলে যাও, তোমার এই বান্দাকে, আমার এই বান্দাকে মৃত্যুর যন্ত্রণা কমাইয়া দাও। সুবহানাল্লাহ। মৃত্যু যন্ত্রণা কমাই দিবে। তাহলে এই জায়গায় একটা জিনিস আমাদের বুঝের বিষয়, এই যে সন্তানদেরকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করলাম, মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় আমার কাছে বেদানা নিয়ে আসলো, কমলা নিয়ে আসলো, আপেল নিয়ে আসলো, এই যে খাবারগুলো নিয়ে আসলো, এই সময় বাবা এই খাবারগুলো খাইতে পারবে? কোনো কাজে লাগলো? কোনো কাজে লাগলো না। তাহলে ইমানদার মুসলমান, এই ঘটনার দ্বারা আমরা এতটুকু বুঝতে পারি, চারটা সন্তান যদি হয়, কমপক্ষে একটা সন্তান হইল, এই সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। চারটা সন্তান তারা যদি দূরে সরে যায়, তারা যদি পিতা মাতার খোঁজ খবর নাও নেয়, এই যে হাফেজ অথবা আলেম যে সন্তানটা আপনি বানাইলেন, রেখে গেলেন, এই সন্তানটা কমপক্ষে আপনার পাশে দাঁড়াবে, ঠিক কিনা? আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইমানদার মুসলমান, যেটা বলতেছিলাম, সন্তান যদি আলেম হয়, সন্তান যদি হাফেজ হয়, তাহলে আমাদের কতটা লাভবান হব? মৃত্যুর পরে আমাদের কবরে আযাব হবে কিনা? মৃত্যুর সময় আমাদের জবানে কালেমা জারি হবে কিনা? একটা দৃষ্টান্ত দেওয়ার জন্য বাস্তব একটা ঘটনা শোনাই। এই গোপালগঞ্জের ঘটনা। এক গরিব মহিলা, তার তিনটা সন্তান, তিনটা সন্তান মাদ্রাসায় পড়াইছেন, হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, কোনোটা পড়াশোনা করতেছে, এখনো হাফেজ হয় নাই, আলেম হয় নাই। এমন অবস্থায় ওই মহিলা অন্যের বাসায় কাজ করে করে সন্তানের পড়ার খরচ যোগাইতেন। এমন কষ্ট করে করে সন্তানগুলোকে হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন। একটা সময় সন্তানদেরকে ফোন দিলেন, বললেন, "বাবারা, তোমরা সবাই বাড়িতে চলে আসো, আমি অসুস্থ হয়ে পড়েছি।" দেখা যায় ওই মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। অন্তিম শয্যায় শায়িত, এমন অবস্থায় সন্তান তিনজনকে বলতেছে, "বাবা, হয়তো আমার মৃত্যু হয়ে যাইতে পারে, আমি যদি দুনিয়ার জমিন থেকে চলে যাই," বড় ভাইয়ের হাত ধরে বলতেছে যে, "তোমার ছোট ভাইটাকে তুমি একটু দেখে রাখো। তোমার বাবা অনেক আগে মারা গেছে, অনেক কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছি, হাফেজ বানাইছি, আলেম বানাইছি। ওগো আমার বড় ছেলে, ছোট্ট দুই ভাইকে একটু দেখে রাখো।" এরপরে বলতেছে, "বাবা, মনে হয় দুনিয়ায় আর বেশিক্ষণ থাকবো না।" বড় সন্তানকে বলতেছে, "বাবা গো, তুমি একটু সূরা ইয়াসিনের তেলাওয়াত করে শোনাও।" মা শুয়ে রয়েছে, পাশে বসে সন্তানগুলো, বড় ছেলে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাইল। শোনানোর পরে মেজো ছেলেকে বলতেছে, "বাবা, তুমি একটু সূরা রহমান তেলাওয়াত করে শোনাও।" সূরা রহমান তেলাওয়াত করে শোনাইল। শোনানোর পরে ছোট্ট সন্তানকে বলতেছে, "বাবা, তুমি আমাকে একটু সূরা মুলকের তেলাওয়াত করে শোনাও। সূরা মুলকের তেলাওয়াত করে শোনাও।" সূরা মুলক তেলাওয়াত শুরু করেছে, তেলাওয়াত করতেছে, করতেছে, একটা সময় দেখে জনম দুঃখিনী মা দুই চোখ বন্ধ হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। কত ভাগ্য ওই মায়ের যে জীবনের শেষ সময়টা সন্তান পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আর জনম দুঃখিনী মা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আল্লাহ তাআলার ওই পারে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। এমনি করে গওহরডাঙ্গা মাদ্রাসার তৎকালীন মুহতামিম সাহেব উনি বললেন, "এই মায়ের জানাজা কে পড়াবে?" মুহাদ্দিস সাহেব তিনি বলতেছেন, যেহেতু এই মায়ের তিনটা ছেলে আলেম, বড় সন্তান জানাজার নামাজ পড়াবে। বড় সন্তান বলতেছে, "না, মাদ্রাসার মুহাদ্দিস সাহেব পড়াবে।"
মাদ্রাসা থেকে পরামর্শ হলো যে না, জানাজার নামাজ বড় সন্তান পড়াবে, কারণ তার নিজের সন্তান যতটা আগ্রহের সাথে, একাগ্রতার সাথে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে জানাজার নামাজ আদায় করাবে, আমরা ওই রকম আগ্রহ নিয়ে জানাজার নামাজ পড়াইতে পারবো না, কারণ আমরা তো ভাড়াটিয়া নাকি? কারণ আমার মা, তার প্রতি আমার যতটা দরদ, বাহিরের আরেকজনের এতটা দরদ হবে না। এই জন্য মুহাদ্দিস সাহেব বললেন যে বড় সন্তানই জানাজার নামাজ আদায় করবে, তিনি জানাজার নামাজের ইমাম হবে। ঠিকই জানাজার নামাজ হইল। জানাজার নামাজ আদায় করার পরে তিন সন্তান এই মাকে কাঁধে নিয়ে, সাথে আর একজন, চারজনে চার পায়া ধরে সন্তানের কাঁধে করে মাকে কবরে নিয়ে যাওয়া হলো। কবরে নিয়ে যাওয়ার পরে এই মাকে দাফন করানো হইল। সন্তান কবরের ভিতরে রেখে, মাকে রেখে বাঁশ দিয়ে, কলা পাতা দিয়ে, মাটি দিয়ে সেখান থেকে চলে আসলো। চলে আসার পরে রাত্রবেলা 3টা, 3:30টা বাজে। এই সময় হঠাৎ করে বড় ভাইয়ের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে দেখতেছে ছোট ভাইটা বিছানার মধ্যে নাই। ছোট ভাইটা বিছানার মধ্যে নাই, কোথায় চলে গেছে? বড় ভাই মনে করতেছে ইস্তেঞ্জাখানায় গেছে, প্রসাব করার জন্য গেছে। উঠে দেখে প্রসাবখানায়ও দেখা যায় না, তাহলে কোথায় চলে গেল? পাশে মসজিদে মনে হয় গেছে, মসজিদে খুঁজতেছে, মসজিদের মধ্যেও নাই, তাহলে কোথায় গেছে? খুঁজতে খুঁজতে গিয়া দেখে ছোট্ট সন্তান মার কবরের পাশে দাঁড়াইয়া দুহাত তুলে মায়ের জন্য দোয়া করতেছে। কতটা ভাগ্য ওই মায়ের, কতটা ভাগ্য ওই মায়ের যে সন্তান কবরের পাশে দাঁড়াইয়া সন্তানের জন্য দোয়া, মায়ের জন্য দোয়া করতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই মায়ের কবরে কোনোদিন কি আযাব হইতে পারে? কল্পনা করা যায়? কল্পনাও করা যায় না। যাই হোক, কবরের পাশে দাঁড়াইয়া ছোট্ট ভাই দোয়া করতেছে, বড় ভাই পিছন থেকে লাইট মেরে দেখে যে ছোট ভাই কবরের পাশে বসা, গিয়ে বলল, "ভাই, তুমি এত রাত্রে এখানে কেন আসছো?" কয়, "ভাইয়া, মায়ের কাছাকাছি থাকতাম, মাদ্রাসায় থাকতাম ঠিকই, মা আমাদেরকে নিয়ে কতটা কষ্ট করেছে এই দুই চোখ দিয়া দেখেছি। আমরা বড় হয়েছি, আয় রোজগার শুরু করেছি, কিন্তু আমাদের আয় রোজগার দিয়া মায়ের কষ্ট ঘুচাইতে পারলাম না, মাকে একবেলা ভালো খাওয়াইতে পারলাম না। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আমি পড়েছি যে যখন বান্দা মারা যাবে, তাদের রুহুটা দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা রুহু সিজ্জিনে চলে যায়, আর একটা রুহু ইল্লিনের মধ্যে চলে যায়। একটা রুহু আরামে থাকে, আর একটা রুহুর উপরে আযাব হয়। আমার মায়ের জীবদ্দশায় সে কোনো ভুল করেছে কিনা, আল্লাহ তাআলার কাছে কোনো ভুল ধরা পড়েছে কিনা জানি না, আমার মায়ের কবরে আযাব হইতেছে কিনা, আমার মায়ের শান্তিতে আছে না কষ্টে আছে জানি না। এই জন্য সন্তান পিতা মাতার কবরের পাশে আইসা যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া ফিরাই দেয় না, ওই দোয়া কবুল করে নেয়। এই জন্য রাতের বেলা বিছানায় আমি ঘুমাইতে পারতেছি না, বিছানায় ঘুমে ধরে না। আমি আমার মায়ের কবরের পাশে এসে আমার মায়ের জন্য দুহাত তুলে দোয়া করতেছি। ইমানদার মুসলমান, তাহলে এতটুকু আমরা বুঝতে পারলাম বর্তমান যেই যুগ ফিতনা ফাসাদের যুগ, বর্তমান যুগে সন্তান পিতা মাতা থেকে বিচ্ছিন্ন। অধিকাংশ সংসারের ভিতর, অধিকাংশ ঘরের ভিতরে দেখেন, অধিকাংশ সন্তানগুলো পিতা মাতার অবাধ্য, ঠিক কিনা? অধিকাংশ সন্তানগুলো পিতা মাতার অবাধ্য, পিতা মাতার কথা শোনে না। বিয়া কইরা আইসা বউ নিয়ে আলাদা থাকে, মা কষ্ট করে, বাবা কষ্ট করে, সেদিকে ফিরাও তাকায় না। ইমানদার মুসলমান, এই ইতিহাস আলেমদের ঘরের ভিতরে নাই। নুন ভাত খাক, ডাল ভাত খাক, যাই খাক, এই সন্তানগুলো যারা আলেম, যারা হাফেজ, তারা তাদের পিতা মাতাকে নিয়ে অল্প খায়, তারপরও তাদের ভিতরে শান্তি থাকে, ঠিক কিনা? তাহলে আমরা আমাদের সন্তানদেরকে কি করব? হাফেজ বানাবো, আলেম বানাবো। দুইটা, তিনটা, চারটা সন্তান, যাদের বেশি সন্তান, কমপক্ষে একটা সন্তান হইলেও আলেম বানাবো। মৃত্যুর সময় বুঝবেন, কবরে যাওয়ার পরে বুঝবেন এই সন্তানগুলোদেরকে আলেম বানানোর প্রতিফল কি হয়েছে।